যাই হোক, অসাধারণ ভালো লাগলো। তো আপনি তাহলে এটা অনলাইন গাড়ি, গাড়ির ভিডিও নিয়ে, হ্যাঁ?
হ্যাঁ, তন্ময় দিয়ে রিজার্ভ মারা হয়। ঈশ্বর বাসন কুমার
এটা বৌরানি, এটা বৌরানি গাড়ি নাকি? আরে সে মিউজিক, খালি রিজার্ভ, রিজার্ভ ছাড়া চলেন না।
এখানে রিজার্ভ মারি, ফাঁকা থাকলে মারি। যেমন আপনি যখন যাবো তাহলে নিয়ে যাই।
সে মিউজিক সিস্টেম দিচ্ছেন তো, কাঠটাও তো অসাধারণ।
একতা অনলাইন, একতা গোসল যাত্রী লাগে তো, এটা অনলাইনে বুকিং দেয় কাউন্টার,
ওয়াও, তাই আপনি বাসা কোথায়, কিভাবে?
খান্দার পাসপোর্ট অফিস। ভিডিও হচ্ছে।
সেই ডিজিটাল মিটার বাবা যায়।
হ্যাঁ, এক কিলো তেরো টাকা।
Battery charge?
Battery charge দশ ঘন্টা চলে,
ও ফাইন ফাইন।
দশ ঘন্টা চলে, তেরো টাকা।
তাহলে এক কিলো যাবেন তেরো টাকা, এখানে এক কিলো লেখা উঠবে।
হ্যাঁ, এই যে পঁচিশ একত্রিশ পঁচিশ আছে না, এখান থেকে আপনি তুললে এখন যত দূর যাবেন তেরো টাকা বিল আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তেরো টাকা বিল।
জি হ্যাঁ, দুই কিলো ছাব্বিশ, দুই কিলো ছাব্বিশ, তিন কিলো উনচল্লিশ, চার কিলো বাহান্ন, এনতে চার মাথা বাহান্ন টাকা বিল আসে।
এক কিলো তেরো, দুই কিলো ছাব্বিশ নাকি দুই কিলো পঞ্চাশ? আচ্ছা, সুন্দর, দারুণ দারুণ, ভালো লাগলো।
কলোনি ছাব্বিশ টাকা।
কলোনিতে
হ্যাঁ, বকশীবাজার তেরো টাকা, বউবাজার তেরো টাকা,
অসাধারণ, দারুণ। এখান থেকে কালীতলা গেলে কত?
কালীতলা আপনি আঠারো টাকা আসবে।
আর মাটিডালি গেলে?
মান্টেলে এলে পঁয়ষট্টি টাকা বিল আসবে পাঁচ কিলো।
সুন্দর সুন্দর, দারুণ। তো আপনারা দেখতে পারলেন অসাধারণ একটা গাড়ি, ডিজে গাড়ি। এই ডিজে গাড়ি সম্পর্কে আপনারা যে কোনো মন্তব্য করতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।